গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড ইভিনিং এই কারণেই বললাম, কারণ বাজে সন্ধ্যে সাতটা তেরো পনেরো, সন্ধ্যে সাতটা পনেরো বাজে। আর আমি ক্যামেরা হাতে নিয়ে এই ভিডিও শুরু করলাম তা বলবো না, সারাদিনে অনেক কাজ করেছি, সেগুলো শেয়ার করেছি, ঠিক আছে? ভয়েস ওভার দিয়ে দেবো। আর হচ্ছে তোমার কি যেন বলে, দিনে আজকে রান্নাবান্না করিনি, শরীর মারাত্মক খারাপ ছিল, পিরিয়ড হয়েছে, তার জন্য শরীরটা একদম ম্যাজ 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 করছিল, কোনো রকম কোনো রান্না করিনি। দুপুরবেলা আমি জিতকে দিয়ে এই কী যেন বলে এখান থেকে এই দোকান থেকে পরোটা এনে তারপরে খেয়েছিলাম, কারণ কিচ্ছু রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না। শেরুর জন্য ভাত ছিল দুপুরে, শেরুকে দুপুরে ভাত খাইয়ে দিয়েছি। বর জিজ্ঞাসা করেনি যে কি খেয়েছো, জিজ্ঞাসা করলে যদি বলতাম এই খেয়েছি, ও ফোনেই রাগারাগি শুরু করতো, কারণ ওইসব তো হজম হয় না, তারপরেও খেয়েছি। আর আসলে পরে বলবো, ও আজকে গেছে আর্লি, আসবেও তাড়াতাড়ি, সাড়ে আটটার মধ্যে ঢুকে পড়বে, আশা করি সাড়ে আটটার মধ্যে ঢুকে পড়বে। তো ভেবেছিলাম যে সন্ধেবেলার দিকে শরীরটা ঠিক হলে পরে মাছ নামিয়েও রেখেছিলাম চার পিস, মাছের ঝোল করব। কিন্তু বিশ্বাস করো শরীরটা এত ল্যাদ খাচ্ছে আর এত ঘুম ঘুম পাচ্ছে, যার জন্য আমি রান্না করব ভেবেও রান্না করতে পারছি না। ওই বর আসলে পরে এক একবারে ভাত বসাবো আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস। আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাবো নাকি ডালটা সোমবার দেবো তাই ভাবছি, ডালটা সোমবার দিয়ে রাখবো, কারণ কালকে তাহলে মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। কালকেও তোর অফিস আছে, কালকেও আর্লি আছে, তার জন্য ডাল ডালটা সোমবারই দেবো, বুঝলে? সেটাই করব। প্রেশার কুকারটা রেখে দেবো, এটো তো আর হবে না, জাস্ট ধুয়ে রেখে দেবো, মলিনাদি কালকে এসে মেজে দেবে। ডাল কালকে করবো ভেবেইছিলাম, তাহলে আজকেই করব। আজকে ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো দুটো, তাহলে ডাল আলু সেদ্ধ দিয়ে আমরা খেয়ে নেবো। আর কালকে মাছের ঝোল করবো। কী হয়েছে বাবা? মাছের ঝোল করব, ডাল আর একটা কিছু ভেজে দেবো, ভেন্ডি আছে, ভেন্ডি আলু ভাজা করে দিলাম, আর হচ্ছে তোমার মাছের ঝোল করে দেবো। আর সারাদিনে আজকে অনেক বড় দুটো কাজ করেছি শেরুকে নিয়ে, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমি যাব চা করতে, কারণ বরের আস্তে আস্তে এখনও এক ঘন্টা বাকি, ও পরে আসলে ওকে চা করে দেবো পরে আবার। এখন আমি চা খেয়ে নিই, চা একটুখানি মুড়ি খেয়ে নিই, নতবা কেমন ঘুমই কাটছে না আমার, কী হচ্ছে কি জানে।
গুড ইভিনিং জানিয়ে ভিডিওটা শুরু করেছি, কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করছি দুপুরবেলার ভিডিও, না সকালবেলার ভিডিও বলতে পারো। রান্নাঘর পরিষ্কার করে ঘরের ফার্নিচার টার্নিচার সমস্ত কিছু মুছেছি। সকালবেলায় রান্না করতে পারিনি কারণ শরীর খারাপ ছিল, সেটা তোমাদেরকে বলেছি। বর আর্লি গেছে, সেটাও তোমাদেরকে সবই জানিয়েছি। তার পাশাপাশি কিছু কথা জানাইনি যখন কিনা আমার সকালবেলার শুরুর থেকে চলছিল আর কি, সেটা হচ্ছে বরের উপর একটুখানি রাগ অভিমান সবই হয়েছিল।
কারণ আমার যখন কি বলবো তোমাদেরকে, যখন আমার পাকা কথা হয়, তোমরা তো তোমাদেরকে তো বলেছি যে আমাদের আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। তো যখন আমাদের দেখা সাক্ষাৎ হয় বাবা বাড়ির থেকে আর কি, আমার বাপের বাড়ির লোকজনরা আসে দেখতে, তখন দোতলাটা দেখেছিল। দোতলা দেখে তাদের খুব পছন্দ হয়েছে। খুব স্বাভাবিক, বাবা মায়েরা এটা দেখে যে আমার মেয়ে যেখানে পাত্রস্থ করছি সেই বাড়ি ঘর কেমন, সবার প্রথমে ছেলে কেমন। তো সেই ছেলে কেমন সেই প্রশ্নের উত্তর এ ওয়ান, ছেলে হচ্ছে খুবই ভালো, চরিত্রবান, কোনো নেশা ভান করে না, সাথে চরিত্রবান এবং শান্ত স্বভাবের। তো এটা তো সব বাবা মাই দেখবে এবং এটা তো পরম পাওয়া। তারপরে পাত্র দেখার পরে কি দেখবে, ঘর বাড়ি। তো ঘর বাড়ি দেখে নিচটা এরকমই ছিল, বরাবর এরকমই ছিল, আর ওপরটা নতুন করে করা হয়েছিল। বরাবর এরকম ছিল মানে যবে আমার বিয়ে হয় তবের থেকে বলছি, ঠিক আছে? আগে তো সব ঘর দড়ি নতুন থাকে, তারপরে আস্তে আস্তে পুরনো হয়ে গেলে পরে এরকম হয়। তো তো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, তো বিয়ে থিয়ে কিন্তু আমার পুরো ঘর বাড়ি দেখেই হয়েছিল, বিশেষ করে দোতলা। তো ভাগ্য বলে একটা বিষয় আছে জানো তো, তো সেই ভাগ্যটাকে না তুমি পয়সার জোরে, তারপরে হচ্ছে শরীরের জোর দিয়ে, মনের জোর দিয়ে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, সহ্য করতে হয়, মানিয়ে নিতে হয়, এটা আমরা করতে পারি, কারণ এছাড়া আমাদের আর করার কোনো উপায় থাকে না। তো সকালবেলায় বরকে নিয়ে সেটাই বলছিলাম, দেখো আমার কাছে, আমি অট্টালিকায় থাকি, ভাঙাচোরা ঘরে থাকি, আমার কাছে কিন্তু মানসিক শান্তিটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই আমি মানসিক শান্তিটাকে। তো আমার মনে হয়েছে যে যদি নিচতলায় থেকে মানসিক শান্তিটা থাকে, তাহলে ভাই নিচতলাতেই থাকি, সে যতই ভাঙাচোরা হোক না কেন, যতই ড্যাম খাওয়া হোক না কেন, যতই মেঝে ক্ষুদ্রে ক্ষুদ্রে গেছে হোক না কেন, আমার মানসিক শান্তিটা আগে। কিন্তু কি বলতো, এক এক সময় মনে হয় যে না, একটুখানি তো ঠিক করা যেতেই পারে। তো বরকে বহুদিন ধরে বলছি যে বাথরুমটা আর রান্নাঘরটা একটুখানি ঠিক করে দেওয়ার কথা। বাথরুমটা তো আমি মানে কি বলবো, সেই যে কবে কোন জন্মে থেকে যাচ্ছি, আমার কাছে বেডরুম কি বলতো মানে কি বলবো ভাঙাচোরা থাকলেও হবে, কিন্তু আমার বাথরুম একটুখানি পয় পরিষ্কার চাই আমার। হুম, তো অনেক দিন ধরেই বলছি, প্রথমে বলেছিলাম, তাও দু হাজার আঠেরো সাল থেকে আমি বলা শুরু করেছি। আমি মানে এই দিয়ে আজকে যে সকালবেলার যে কাজগুলো করেছি না, তখন থেকেই আর কি বরকে বলা শুরু করছি। সেই দু হাজার আঠেরো সাল থেকে তোমাকে বলছি বাথরুমটা ঠিক করে দাও, বাথরুমটা ঠিক করে দাও, তুমি এখনও কোনো কথা শুনছো না। তো এবার বললো যে এবার করে দেবই দেবো, ঠিক আছে। তো দেখা যাক, এই নিয়েই আর কি একটুখানি মন কষাকষি হয়েছে। না, ঝামেলাঝাটি করি, ঝগড়া ঝামেলা করিনি, কোনো ঝগড়াঝাটি করিনি আর কি, কারণ বাড়িতে সবাই থাকে তো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি চিৎকার চেঁচামেচি করি তাহলে বিষয়টা খারাপ দেখায়, তাই না? তো সেই কারণের জন্যই আর কি কষ্ট প্রকাশ করেছি বরকে, যে দেখো বাথরুম আর রান্নাঘরটাই একটুখানি ঠিক করে দাও, বেডরুমগুলো না হয় যখন কপালে লেখা থাকবে তখনই না হয় হবে, কিন্তু বাথরুম আর আমার রান্নাঘরটা একটুখানি ঠিক করে দাও, এছাড়া আমি আর কিছু চাই না, তুমি ঠিক করে দাও। বললো যে ঠিক আছে, এই পুজোর মধ্যে ঠিক করে দেবে আমাকে। এবার জানি না কত দূর কী করবে, এই নিয়েই সকালবেলা একটুখানি মন কষাকষি হয়েছে। তো সেটাই, তোমার কপালে কি লেখা আছে না আছে সেটা তুমিও জানো না। মানুষে বলে এই তো এত বড় ঘর বাড়ি, বা এই তো ভাঙাচোরা ঘর, কখন কিসের থেকে কি হয়ে যায়। আজ যে রাজা কাল সে ফকির, আবার কাল যে আজ যে ফকির কাল সে রাজা, কখন যে কপালের ফের ঘুরে যাবে কেউ বলতে পারে না। তো যাই হোক, কষ্ট তো করলাম, বাপের বাড়ি থাকতেও কষ্ট করেছি, শ্বশুরবাড়ি এসেও কষ্ট করছি। দেখা যাক কবে একটুখানি কপালটা ফেরে, কবে একটুখানি শান্তি নিঃশ্বাস ফেলবো, দেখা যাক কি হয়। তো এই তোমাদের সাথে দুঃখের কথা, কষ্টের কথা শেয়ার করতে করতে আমার কিন্তু কাজগুলো প্রায় শেষের পথে। আমার এখন ফার্নিচার মোছা হয়ে গেলেই হয়ে যায়, মোছামুছি হলেই হয়ে যায়। তুতলে যাচ্ছি কেন বলো তো? কারণ খুব পার্সোনাল কথা যখন শেয়ার করি না, তখন ভেবে পাই না কোন জায়গাটা বলবো, কোনটা বলবো না, কোনটা বললে বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, তার জন্যই কিন্তু আমি তুতলে যাই। তো এই যে দেখো ঘর মোছামুছি করে এবার শেরুর দিকে একটুখানি নজর দিয়েছি। কাজ নেই কে বললো, শুধুমাত্র রান্নার কাজটা বাদ দিয়েছি, বাদ বাকি দেখো খুব ইম্পর্ট্যান্ট কাজ করেছি। এই যে এই যে সোনা বাবাকে আজকে কিন্তু খুব সুন্দর করে চুল কেটে দিয়েছি, কত সুন্দর শান্তভাবে বসে রয়েছে বুঝতেই পারছো। ভাবলাম পরের দিন স্নান করাবো, কিন্তু ভাবলাম যে না, আজকে যখন আমি রান্নার ইয়েটা রাখিনি, ঝামেলাটা রাখিনি দিনের বেলা, তো তার জন্য আমি স্নানটাও করিয়ে নিলাম। তো দেখো কটা বাজে, এগারোটা দশ বাজে, বুঝতে পারছো কত তাড়াতাড়ি আমার হয়ে গেছে। এই যে টাওয়াল নিয়ে রেডি, আর এখন ড্রায়ার দেবো, শুকিয়ে ফেলবো ওকে।
আইসক্রিম খেয়েছিলাম দুপুরবেলা, কাপটা ধোয়া হয়নি। চলো কোনো সময় যা করি না সেটা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এতটাই শরীর খারাপ লাগছিল যে ইচ্ছেই করেনি। এই যে খাওয়ার পরে থালাটা আজকে ধুইনি, এখন ধোবো। বুঝতে পারছো শরীরটা কীরকম খারাপ আমার। আর এখানে এই যে পেঁয়াজের হাফটা রেখে দিয়েছি, আর রুটি দিয়ে যে পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম সে পেঁয়াজের হাফ রয়ে গেছে। দেখো বন্ধুরা নটা দশ বাজে, আর ওই যে পুজো দিচ্ছে এসে, আর আমি এদিকে এই যে ডালের সাথে আলু, দুটো আলু, একটা আলু মাঝখান থেকে ভাগ করে দিয়েছি, এটা বড় তো তার জন্য আর একটা ছোট। তো এখন এটা বসাবো, আর পাশাপাশি ভাতটাও বসিয়ে দেবো। চায়ের বাসন মেজে ওর জন্য চা বসাবো, তারপরে ওর টিফিন বাটিটা মাজবো। আমার যে শেরু বাবা পেছন পেছন আসলো, পাপা আদা তো।
দেখো বন্ধুরা, ডাল আমার হয়ে গেছে। হ্যাঁ, এইটা রাখলাম আজকে রাত্রে খাওয়ার জন্য। খাওয়ার সাথে সাথে কড়াইটা ধুয়ে ফেলবো। আর এটা হচ্ছে কালকের জন্য, এইটা হচ্ছে কালকেও নিয়ে যাবে, এটার মধ্যে দুটো টমেটো অ্যাড করে দেবো। এটা কালকে নিয়ে যাবে, তার জন্য সাইডে সরিয়ে রাখলাম, মানে আলাদা বাটিতে রাখলাম। আর এখন আলু ভাতেটা মাখবো। ওই যে পেঁয়াজ আর লঙ্কা, লঙ্কা নিচে রয়েছে, শুকনো লঙ্কা, আলুর চোখা আর ডাল। আর এখানে শেরুর ভাত ঠান্ডা করতে দিয়েছি, ডালের মধ্যে দিয়েছিলাম তেঁতুল, তো তেঁতুলটা ফ্রিজে রাখবো। আলু সেদ্ধটা মাখি, তা ততক্ষণে শেরুর ভাতটা ঠান্ডা হয়ে যাবে। ওই দেখো ফ্যান চলছে, এটা মাখতে থাকি, তারপরে শেরুকে খাইয়ে তারপরে আমরা খাবো। বন্ধুরা বাজে এখন রাত দশটা চল্লিশ, রান্নাঘরের সব কাজ কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের খাওয়া দাওয়ার অনেক আগেই তো শেরু শেরুর শেরু দাদার বলতে গেছিলাম, শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি রান্নাঘরে সব কিছু করে নিয়ে কড়াই টড়াই ধুয়ে, হাঁড়ি সমস্ত বাসন ধুয়ে, শুধুমাত্র প্রেশার কুকারটা বাদ দিয়ে সব বাসন ধুয়ে ঠুয়ে এখন যাচ্ছি ঘরে। গ্যাসটা বন্ধ করেছি কিনা তাই দেখলাম। এখন যাচ্ছি ঘরে। আর ডালটা ফ্রিজে রাখতে পারলাম না, কারণ এখনও গরম রয়েছে, আর রাত্রেবেলা করেছি তো অসুবিধা হবে না, ওভাবেই থাকুক। শুধুমাত্র বরের জন্য যেই ডালটা সাইডে সরিয়ে রেখেছি সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা ফ্রিজের মধ্যে রাখবো। আর শুতে শুতে এখনও ঘন্টাখানেক আছে, যদি দেখি ঘন্টাখানেকের মধ্যে ঠান্ডা হয়ে যাবে আশা করি, তখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ঠিক আছে, ভুলে যাওয়ার টেন্ডেন্সি মানে ভুলে যাওয়ার ইয়েটা পরিমাণটা বেশি থাকতে পারে, তাই বরের জন্য যেটা আলাদা করে রেখেছি সেটা এখনই ঢুকিয়ে রাখবো। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এখন কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে হবে, একটা তো করতেই হবে, দুটো করতে পারবো না, গলার উপরে চাপ পড়ে প্রচণ্ড। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।